আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম কাওরান বাজারে। আজকে এই কাওরান বাজারের পুরো মাছ বাজারটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সকল মাছের দরদাম জানার চেষ্টা জানানোর চেষ্টা করব এবং এখানে আপনারা অরিজিনাল আরিয়ান বিলের কই মাছ বা পদ্মার মাছ আদৌ আছে কিনা, পান পাবেন কিনা, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, কাওরান বাজারে অনেক মাছ কিনে অনেকেই প্রতারিত হন, আর আমাদের দোহারের যে মাছগুলো আপনারা তো প্রতিনিয়ত ভিডিও দেখেনি। তো আজকের কাওরান বাজার পুরো বাজারটা ঘুরে ঘুরে আমি দেখার চেষ্টা করেছি যে এখানে আসলে ভালো মাছ পাওয়া যায় কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন আসলে কাওরান বাজারের মাছগুলোর কোয়ালিটি আর আমাদের দোহারের যে পদ্মার মাছ আর আরিয়ান বিলের মাছের আপনারা নিজেই পার্থক্য বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি।
দর্শক সবাইকে স্বাগতম। আমি এখন আছি কাওরান বাজারে মাছের আড়তে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি মাছ সস্তায় পাওয়া যাচ্ছে বা কাওরান বাজারে মাছের দাম নিলামে কেমন যাচ্ছে, এই সকল কিছু নিয়েই আজকের এই ভিডিও আমি তৈরি করব। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন আমরা কাওরান বাজারে কোন মাছ পাওয়া যাচ্ছে, দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাই। ওই ভাই, মাছ পড়ে গেছে তো। পাঙ্গাস কেজি কত করে?
কেজি একশো টাকা।
একশো টাকা কেজি। যে এই সাইজের, এটা কত রকম সাইজ?
আড়াই কেজি সাইজ ভাই।
আড়াই কেজি সাইজের। দেখেন এখানে পুরোটা কিন্তু পাঙ্গাস মাছ। এই যে এই সাইডে বড় ছোট সব ধরনের পাঙ্গাস মাছ আছে। আরে ভাই রে ভাই, কই মাছ রে, দেখেন ভাই,
রাজা কই, রাজা কই সামনেটা।
এক একটা কই মাছ বিশাল। ভাই কই মাছ কত করে কেজি ভাই?
ভাইয়া ভাই বেশি বেলা দুশো টাকা ভাই।
এই দেখেন বড় বড় সাইজের কই মাছ দুইশো টাকা করে। এগুলো চাষের মাছ, অবশ্যই চাষের মাছ। দেখেন বিশাল বড় বড় কই মাছ। চলেন আমরা সামনে যাই দেখি।
দেখেন বড় বড় জিওল মাছ। ভাই জিওল মাছ কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কি পাইকারি রেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাইকারি রেট তিনশো পঞ্চাশ। দেখেন কই, ছোট ছোট কই। ভাই মাছ ওই পিছনে জিওল মাছ। কই। কারণ বাজারে চাষের মাছটাই দেখলাম বেশি। তেলাপিয়া দেখেন বড় বড় তেলাপিয়া। ভাই তেলাপিয়া কত করে দিতেছেন? দুইশো বিশ টাকা, প্রায় দুই কেজি দেড় কেজি এই সাইজের
ভাই তুমি
মাছগুলো। দেখেন এখানে কয়েক সাইজের কই মাছ, ইয়া জিওল মাছ আছে। দেখেন এই সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ। এগুলো সবই চাষের মাছ। দর্শক বড় মাছগুলো কোথায় পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। এখানে তো বড় মাছগুলো। দর্শক বড় মাছগুলো এই সামনে বিক্রি হয়, আপনাদেরকে নিয়ে যাবো, চলেন। দর্শক এই দেখেন বড় মাছগুলো এখানে বিক্রি হয়। বড় বড় আয়ের মাছ দেখা যাচ্ছে, দেখায় বিশাল একটা আয়ের মাছ।
এখানে দেখা যাচ্ছে কাতল মাছ, বেশ বড় বড় সাইজের কাতল, রুই মাছ। ভাই কাতল কত করে কেজি দিতেছেন? কাতল কত করে কেজি? এটা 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 এই সাইজটা
আছে সব দিয়ে দিলাম, আবার কয়টা লাগবো?
এই সাইজ, এটা কত কেজি হইব?
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি। দেখেন
কাতল খালি।
দর্শক, এখানে রুই মাছ দেখা যাচ্ছে, দেখেন রুই মাছ, কাতল মাছ। কত করে দিতেছে ভাই? ভাই কাতল কত করে দিল?
হ্যাঁ ভাই, কাতল তিনশো পঞ্চাশ।
কত করে দিল?
ষোলো টাকা গো।
তিনশো পঞ্চাশ টাকা কেজি কাতল, পাইকারি রেট। এখানে দেখা যায় পাবদা মাছ, দেখেন বড় বড় সামুদ্রিক কোরাল মাছ, বড় বড় কোরাল, বড় কোরাল মাছ।
এই মাছ না আমার আজকে আমাদের ইয়া হবে, বুঝছেন? এই মাছ আমাদের সাতশো দশ টাকা রেট, এক টাকা কম হলে
কোরাল মাছ কত করে দিলেন ভাই আজকে? কোরালটা কত করে দিলেন আজকে? আজকে রেটটা কত?
সাতশো টাকা। সাতশো।
সাতশো টাকা কেজি কোরাল মাছ। আরে বাড়ি বাড়ি। ও কাকা, চিংড়ি কত করে দিয়েছেন আজকে?
একদম ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। দেখেন দেখেন সামুদ্রিক রিঠা মাছ। ভাই রিঠা মাছের রেট কত আজকে?
বাজার আজকে রেট দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি সমুদ্রের রিঠা মাছ। দেখেন বড় বড় গলদা চিংড়ি মাছ।
কয়টা হবে? ছয়টায় হবে না পাঁচটায়? হ্যাঁ।
পাঁচটা এক কেজি মাছ। ভাই আজকে এই গলদা চিংড়ির রেট কেমন যাচ্ছে? কত আজকে? সাতশো। আর এই যে এইটা এটা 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 বারোশো টাকা কেজি যাইতেছে। এটা কয়টা এক কেজি হবে ভাই? ছয়টাই কেজি হবে। দর্শক দেখেন কি বড় মাছ, এটা কি মাছ বলে?
হ্যালো,
ভাই এটা কি মাছ?
ভাই লাখ নেবেন ভাই?
লাক্ষা মাছ, লাক্ষা। জানেন না ভাই, মাছ বিক্রি করতেছে অথচ এই মাছের দাম জানে না, নামই জানে না। বিশাল। ওই ভাই মনে হয় বলতে পারবে। লাক্ষা মাছ বিক্রি হলো সাতশো টাকা কেজি।
দেন দেন নয়শো কইতেছে ভাই। হ্যাঁ নয়শো কইতেছে। মাপ দেন, মাপ দেন। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আজকে তিনশো গ্রাম, আটশো পঞ্চাশ টাকা। ভাই গেলাম মাছ আটশো পঞ্চাশ টাকা। রেডি ভাই, মাছটা পঞ্চাশ দিলে দিলে পাবে। আটশো লেন, রেডি ভাই না রেডি ভাই না, আটশো লেন।
সামুদ্রিক কাঁকড়া। ভাই কাঁকড়ার রেট কত করে আজকের? চারশো টাকা কেজি আজকের কাঁকড়া। এটা মনে হয় তিনটে এক কেজি হয়ে যাবে। অনেক রকমের মাছ দেখা যায়। আপনার এই বিশাল বড় একটা মাছ। ভাই বড় মাছটার নাম কি?
এবার রূপচাঁদা, রূপচাঁদা মাছ।
রূপচান্দা। দেখেন বিশাল বড় রূপচান্দা মাছ ভাই রে ভাই। আমি ওই পাশটাতে দেখি, এখানে দেখেন আয়ের মাছ, বোয়াল মাছ, বিভিন্ন মাছ আছে।
দেন ভাই, দেন বড় ভাই।
ভাই আয়ের কেজি কত করে যাচ্ছে?
আরে কেজি ভাই এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা কেজি। বোয়াল মাছ,
আমি পাগল আর মতো।
এই ছোট একটা ছশো ভাই। চিতল মাছ। ভাই চিতল মাছের রেট কত আজকের?
দাম কম আছে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট। বন্ধুরা এই সাইডে আমরা সব চাষের মাছ এবং সামুদ্রিক মাছের দাম দর জানলাম। আমরা এখন পদ্মার মাছ নাকি ওই পাশে পাওয়া যায়, তো পদ্মার মাছের দাম দরটা জানানোর চেষ্টা করবো। মাছের রেট কত আজকের? তিনশো বিশ টাকা।
বড় বড় সাইজের ইলিশ মাছ দেখেন। ভাই, ইলিশের রেট কত আজকে? আঠারোশো টাকা। আঠারোশো টাকা। এটা কি পাইকারি? আঠারোশো টাকা কেজি, দুই কেজি সাইজ হবে। ভাই এগুলা কি মাছ? কি মাছ এগুলা? কি মাছ?
সোনা পাতা।
সোনা পাতা মাছ। এই দেখেন দর্শক, আমি প্রথম দেখলাম সোনা পাতা মাছ। ভাই এগুলা কেজি কত করে? কেজি কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। কি পাইকারি? পাইকারি। উঠাইতাম না। কেজি তো কতটুকু হইব?
এটা এক কেজি চারশো তিনশো।
এক কেজি চারশো তিনশো। পাইকারি রেট কত?
পাইকারি রেট দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ। আর এখানে একটু ছোট সাইজ আছে, এক কেজি পনেরোশো পঞ্চাশ টাকা।
এক কেজি সাইজ পনেরোশো পঞ্চাশ।
ধন্যবাদ। বড় বড় ইলিশ দেখেন। ইলিশের রেট কেমন যাইতেছে আজকে? ইলিশ মাছের রেট কেমন যাইতেছে? পাঁচশো টাকা কেজি। এক কেজি দেড় কেজি সাইজের হবে না? এক কেজি দুইশো তিনশো ওজনের ইলিশ বাইশশো টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা এরকম যাইতেছে। এগুলো তো বরিশালের ইলিশ না ভাই? এই দেখেন দর্শক, সমুদ্রের কাইকলা মাছ,
এটা সামুদ্রিক কাইকা,
সামুদ্রিক কাইকলা মাছ দেখেন, এক একটা এক কেজি হইব ভাই। এটা এক কেজি কত? এক কেজির বেশি। এটা কেজি কত?
এটা কেজি ভাই চারশো।
চারশো টাকা কেজি পাইকারি। আটশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
কয়টা উঠেছেন? ছবি কয়টা তুলছেন?
একটাও তুলি নাই ছবি, একটাও তুলি নাই, একটা ছবিও তুলি নাই।
একটা দশ টাকা, একটা একটা দশ টাকা। একশো তোলেন, একশো টাকা দিয়ে
বাজারের এই সাইডটা আসলে আপনারা ইলিশ মাছ পাবেন। এটা হচ্ছে মেট্রো রেল
ভাই এম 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 এম
দক্ষিণ সাইড।
শোল মাছ দেখেন ভাই, শোল মাছ কত করে কেজি যাইতেছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো। এটা কেজিতে কয়টা উঠবো?
দুইটা দুইটা হবে না, দুইটা চেয়ে কম হবে।
দুইটা তিনটা হবে।
ওইটা উঠলে এক কেজির বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন বড় বড় সাইজের শোল মাছ, ভালো লাগলো বন্ধুরা। দেখেন দর্শক, সারা বাজার ঘুরাও পদ্মার কোনো মাছ পাইলাম না কাওরান বাজারে। তারা মুখে মুখে বলতেছে যে এটা পদ্মার বা ইয়ের, কিন্তু আসলে মাছগুলো পদ্মার না, একটা মাছও পদ্মার পাই নাই। আর মাছের কোয়ালিটিগুলো দেখলাম, যেগুলো জীবিত আছে তো জীবিত আছে, আর যেগুলা মানে এক কথায় আপনি যদি মাছ না চিনেন এখান থেকে মাছ কিনে আপনি ঠকবেন। ভালো মাছ চেনার কিছু ইয়ে আছে, নমুনা আছে, সেগুলো যদি আপনি মার্ক না করতে পারেন তাহলে আপনি এখান থেকে মাছ কিনে ঠকবেন। তো বন্ধুরা, আজকের এই মাছ বাজারের আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট করে। আর এই দেখেন, এইদিকে ব্যাপারীরা কিন্তু মাছ দেখেন কত কত মাছ কিনে রাখছে। এই সকল মাছ ব্যাপারীরা এখান থেকে কিনে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। তো দর্শক, আজকের এই ভিডিওটি কোথায় নিয়ে যাবেন কাকা?
আর বিভিন্ন না বিভিন্ন মিরপুর দশ নম্বর।
মিরপুর দশ নম্বরে নিয়ে যাবেন।
মিরপুর দেবো, এক নম্বর দেবো,
মানে বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই মাছগুলো, বিভিন্ন মাছ বাজারে এই মাছগুলো বিক্রি করবে। এখান থেকে পাইকারি মাছগুলো নিয়ে। ও কাকা, মাছ কিনছেন নি না বেচবেন? কিনতে যাবেন? কি মাছ কিনলেন ভাই আজকে?
আজকে চিংড়ি মাছ কিনছি
চিংড়ি মাছ আর
আর আপনার ট্যাংরা মাছ।
চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ। কোন বাজারে বিক্রি করবেন?
এক নম্বর, মিরপুর এক নম্বর।
মিরপুর এক নম্বরে। চিংড়ি মাছগুলো কেজি কত করে নিস?
চিংড়ি মাছ নিচে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ট্যাংরা?
ট্যাংরা মাছ নিচে একশো একশো আশি টাকা।
এই ট্যাংরা, ও সাগরের ট্যাংরা মাছ, সাগরের ট্যাংরা মাছ।
এটা মানে সাগরের, দিশি না, দিশি না।
আপনি প্রতিদিনই এইভাবে এসে মাছ কিনেন?
জি।
বা গ্রামের বাড়ি কোথায় একটু বলে দেন।
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।